প্রিয় বন্ধুরা, আজ আপনাদের মেট্রো রেল দেখাবো। সেজন্য আমরা কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন লেখা কারওয়ান বাজার প্ল্যাটফর্ম। তো প্রত্যেকটা প্ল্যাটফর্মই তিনতলা, রানিং লিফট দিয়ে উপরে উঠতে হয়। তো আমরা এখন রানিং লিফট দিয়ে উপরে উঠছি, যাচ্ছি উপরের দিকে, প্ল্যাটফর্মের দিকে। আমার সাথে আরও অনেক লোকজনই যাচ্ছে। অনেক লোক এই মেট্রো রেলে যাতায়াত করে। আপনারা জানেন ঢাকা শহরে অত্যন্ত প্রকট যানজট। ওই যানজটের কারণে মেট্রো রেল ব্যবহার করে অনেকেই। বাংলাদেশ সরকার সবার জন্য একটি সুন্দর ব্যবস্থা করেছেন, এই জন্য বাংলাদেশ সরকারকে অত্যন্ত ধন্যবাদ। এবার প্ল্যাটফর্মে আছি আমরা। ভিতরের দিকটা অত্যন্ত সুন্দর। আমরা দেখতে পাচ্ছি বিপরীত দিক থেকে, অর্থাৎ মতিঝিল থেকে একটি মেট্রো রেল, একটি ট্রেন এসেছে, দিয়াবাড়ির দিকে যাবে। আমরা দেখতে পাচ্ছি ট্রেনটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আমরা যাব মতিঝিল। হ্যাঁ, আমাদের ট্রেনটিও চলে এসেছে, আস্তে আস্তে প্ল্যাটফর্মে প্রবেশ করছে। ট্রেনটি আস্তে আস্তে থামছে। হ্যাঁ, ট্রেনটি থেমেছে। এবার আমরা ট্রেনের ভিতরে প্রবেশ করেছি। ভিতরটা অনেক সুন্দর, আরামদায়ক, এসি আছে। এসির ভিতরে আমরা আছি। ট্রেনটি ছেড়ে যাচ্ছে মতিঝিলের দিকে। কতই না আরাম, যানজট মুক্ত ঢাকা শহর। কারওয়ান বাজার থেকে মতিঝিল যেতে লাগে পাঁচ মিনিট। আমরা যাচ্ছি অত্যন্ত খুশি মনে মতিঝিলের দিকে। আমার সাথে আরও শত শত যাত্রী যাচ্ছে। ট্রেনের ভিতর থেকে আমরা বাইরের দৃশ্য দেখতে পাচ্ছি। এবার আছি আমরা শাহবাগ জাদুঘরের ভবনটি দেখা যাচ্ছে। তো আপনারাও এই ট্রেনে উঠে দিয়াবাড়ি থেকে মতিঝিল, মতিঝিল থেকে দিয়াবাড়ি যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।